আজকে আমরা আলোচনা করব প্রোনাউনের Reflexive Form নিয়ে। সো Reflexive Form এটা কোথায় ব্যবহার করা হয়? নর্মালি একটু মাথায় রাখবেন, সাবজেক্ট যখন কোনো একটা কাজ করবে বা সাবজেক্ট কর্তৃক কোনো একটা কাজ যখন সংঘটিত হবে, এই কাজের ফলাফলটা সাবজেক্ট নিজেই ভোগ করতে চাচ্ছে। আমি একটা কাজ করলাম, ওটা আমার উপরেই আসতেছে বা আমিই ভোগ করতেছি, এই সেন্সটা যখন থাকবে তখনই Reflexive Form-টা আপনাকে ইউজ করতে হবে। চলুন আমরা ফর্মাল ভাষাটাকে একটু দেখে নিই সবাই মিলে। দেখুন, সাবজেক্ট কর্তৃক কৃতকাজের ফল সাবজেক্ট নিজের উপরেই যখন পতিত হবে সাবজেক্টের, তখন Reflexive Form দিতে হবে। আবার অন্য কথায় বলে, সাবজেক্ট যখন কোনো কাজ করবে, সে কাজ করার পর কাজের ফলাফলটা সে নিজেই ভোগ করবে, তাহলে সে Reflexive Form-টা সেখানে ব্যবহার করে ফেলতে হবে। তাহলে এইটুকুই কথাটা। তার মানে সাবজেক্ট যখন কোনো কাজ করবে সেটা নিজের উপরেই আসবে, অথবা সাবজেক্ট কর্তৃক কৃত কাজের ফলাফলটা সে নিজেই ভোগ করবে। So that's it. So এটা এভাবে বলা হয় সাবজেক্ট ইকুয়াল টু অবজেক্ট, অর্থাৎ সাবজেক্টের পজিশনে যাকে বলা হবে অবজেক্টের পজিশনে তাকেই ইঙ্গিত করা হবে, এটাই বলা হচ্ছে এখানে। বুঝতে পারছি? সো এটা হচ্ছে আমার Reflexive Form-এর কনসেপ্ট, যে আপনি কখন Reflexive Form-টা মূলত ব্যবহার করবেন। ওকে, সো চলুন একটা এক্সাম্পল দেখি। Sabina killed herself. দেখুন এখানে ভার্বের কাজটাকে মেরে ফেলা, সাবিনা নিজেকে মেরে ফেলছে। সো এই ভার্বের কাজটা সাবিনার উপরই আসছে। So Sabina killed herself. They love themselves, তারা নিজেদেরকে ভালোবাসে, তার ভালোবাসার কাজটা তারা নিজেদের জন্যই করতেছে, নিজের উপরে আসতেছে। So they killed themselves. আচ্ছা, সো এই ক্ষেত্রে একটু মাথায় রাখবেন, অন্য একটা কাজেও মূলত এই Reflexive Form-টা ব্যবহৃত হতে পারে। কোথায়? দেখুন, এই সাবজেক্ট বা অবজেক্টের যেই কাজ বা সাবজেক্ট বা অবজেক্ট যে কাজটা করবে সেটার উপর একটু জোর দিতে চাচ্ছে। কিভাবে জোর দিতে চাচ্ছে? মনে করেন আপনি একটা কাজ করলেন, এই কাজটা যে আপনিই করলেন, আপনার উপর আমি একটু জোর দিতে চাচ্ছি। আই একটা কাজ করছি যেটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, বাট আমার উপর জোর দিচ্ছি যে আমিই করছি এই কাজটা, তাহলে হবে I myself. তার মানে আমার কথা হচ্ছে আইয়ের উপর মাইসেলফ কেন আসছে জানেন? এই আইটার উপর জোর দেওয়ার জন্য, আইটাকে একটু জোরালোভাবে আনার জন্য আমি মূলত I myself বলছি। সো এই জিনিসটা এখানে বলা হচ্ছে যে সাবজেক্ট বা অবজেক্টের উপরে যখন আপনি জোর দিতে চাইবেন কোনো একটা কাজের জন্য, সেটা সাবজেক্ট বা অবজেক্টের ঠিক পরেই Reflexive Form-টা ব্যবহার করে ফেলতে হবে। Reflexive Form যখন ব্যবহার করছেন তখন সেটাকে বলা হচ্ছে ইমফ্যাটিক প্রোনাউন। শব্দটি মাথায় রাখবেন, ইমফ্যাটিক, ইমফ্যাটিক প্রোনাউন। বুঝুন, যখন সাবজেক্ট বা অবজেক্টের উপর আপনি জোর দিতে চাচ্ছেন কোনো একটা কাজের উপর জন্য, তখন এই সাবজেক্ট বা অবজেক্টের উপর জোর দেওয়ার জন্য আপনাকে ব্যবহার করতে হবে Reflexive Form, আর এইটাকে তখন ইমফ্যাটিক প্রোনাউন বলা হয়ে থাকবে। ওকে, সো এক্সাম্পল লাগবে, এক্সাম্পল আগে দেখতে হবে এটা মিনিংটা কীরকম হচ্ছে। সো একটু খেয়াল করেন, যখন সাবজেক্টের পরে, এই যে সাবজেক্ট কি, মনে করেন আমি, এটাকে জোর দিব কি হবে যখন আমি বলবো আমি, না আমি করছি, আমি তোমার জন্য এটা করছি, আমি মানে ই প্রত্যয়টা যোগ হয়ে থাকে, রাইট, জোর দেওয়ার জন্য। সাবজেক্ট আর অবজেক্টের সাথে ই প্রত্যয় যোগ করার জন্য মূলত আমার এই Reflexive Form-টা ব্যবহার করতে হবে। সো আমি জোর দিলে হবে আমি, তুমি যোগ দিলে হবে তুমি, তারপর হচ্ছে তোমাকে জোর দিলে হবে তোমাকেই। সো এই জোর দেওয়ার জন্য আমার রিফ্লেক্সিভ ফর্মে হেল্প নিতে হবে। তো চলুন রিফ্লেক্সিভ ফর্মে হেল্প নিয়ে আসলে কিভাবে কাজ করা যায় একটু দেখে ফেলি। সো দেখেন এখানে পুরো এক্সাম্পলটা দেওয়া আছে, একটু খেয়াল করি। I love you মানে আমি তোমাকে ভালোবাসি, কোনো জোর নাই এই ক্ষেত্রে, জাস্ট বলা হচ্ছে I love you. So I love you, আমি তোমাকে ভালোবাসি, নর্মাল একটা স্টেটমেন্ট। ওকে, যখন আমি বলবো I myself love you, এখানে আমার একটা অংশ আছে, সেটা হচ্ছে I myself, মানে আমি তোমাকে ভালোবাসি, আর কেউ আসে না, আমি তোমাকে ভালোবাসি। সো এটা হচ্ছে যে আয়ের উপর জোর দিল। আবার উল্টাটা যদি করেন I love you yourself, তাহলে আমি তোমাকেই ভালোবাসি, তার মানে তোমাকে উপর জোর দিছি, আমি তোমার উপরে জোর দিছি। সো দেখেন একবার আয়ের উপর জোর দেওয়ার জন্য Reflexive Form, আর এটা ইউর উপর জোর দেওয়ার জন্য Reflexive Form, একটা সাবজেক্ট একটা হচ্ছে অবজেক্ট। আর যখন এটা ইউজ করিনি তখন এই জোরটা প্রকাশ পায় নাই, তার মানে জোর দেওয়ার জন্য হলেও আপনি Reflexive Form সেখানে ব্যবহার করতে পারবেন। এই তো আলোচনা ছিল আমাদের Reflexive Form নিয়ে। Thank you so much.